আপনি কি কখনো শুনেছেন কারো ঘরে এক পরি বসবাস করত, যে কখনো কাউকে দেখা দিত না, কিন্তু ঘরের জিনিসপত্র নড়ে উঠত নিজের মতো করে? ইসলামে পরি বা জিন কি সত্যি আছে, আর তাদের সাথে মানুষের সম্পর্ক ঠিক কেমন? আজ আমরা জানব এমন এক ঘটনার কথা যা সত্যি ছিল ভয়ঙ্কর আবার শিক্ষণীয়। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, আমি মানবজাতি ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত নম্বর 56। হ্যাঁ, জিন বা আমরা যাকে অনেক সময় পরি বলে থাকি, তারা একটি ভিন্ন জাতি। তাদের সৃষ্টি আগুন থেকে। আমাদের মতো খায়, ঘুমায়, বিয়ে করে, বাচ্চা হয়, কিন্তু তারা অদৃশ্য, চোখে দেখা যায় না। কেউ কেউ মুসলিম, কেউ কাফের। এই গল্পটি একজন তরুণ ছাত্রের, তার নাম ফাহিম। ফাহিম মেডিকেল কলেজে পড়ত। ঢাকা শহরের এক পুরানো বাসায় সাবলেট থাকত। বাড়িটি ছিল অনেক পুরানো, কাঠের দরজা, সিঁড়ি উঠে গেলে আওয়াজ হতো। একদিন হোস্টেলের বন্ধুরা সবাই চলে গেল ঈদের ছুটিতে। ফাহিম একাই ছিল। হঠাৎ সে টের পেল তার ঘরের লাইট নিজে নিজেই জ্বলে উঠছে আর নিভে যাচ্ছে। প্রথমে মনে করল ইলেকট্রিক সমস্যা, কিন্তু যখন সে জানালার পাশে গিয়ে দেখল তার চেয়ারের উপর রাখা বইগুলো বাতাস ছাড়াই মেঝেতে পড়ে গেল, তখন সে বুঝল কিছু একটা আছে। সেই রাতেই ফাহিম স্বপ্ন দেখল এক সাদা পোশাক পরা মেয়ে তার দিকে তাকিয়ে বলছে, তুমি ভয় পেও না, আমি এখানে অনেক আগে থেকেই আছি, এই ঘর আমার, তুমি আমার সঙ্গী হয়েছ। ঘুম ভেঙে গেল, সে আতঙ্কে পড়ে যায়। সে একজন হুজুরের কাছে যায়। হুজুর কোরআনের সূরা বাকারা, সূরা জিন, আয়াতুল কুরসি পড়ে তাকে রুকাইয়া করে দেন। হুজুর বললেন, এই ঘরে একসময় এক বৃদ্ধা মহিলা থাকতেন, যার একমাত্র মেয়ে হঠাৎ হারিয়ে যায়। লোকেরা বলে মেয়েটিকে এক পরী নিজের জগতে নিয়ে গিয়েছিল। তারপর থেকে এই ঘর জিনদের জন্য প্রসিদ্ধ। তিনি আরও বলেন, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত করো, তাহলে কোনো জিন তোমার ক্ষতি করতে পারবে না, কারণ আল্লাহর নাম সবচেয়ে বড় রক্ষা।
ফাহিম নিয়মিত নামাজ শুরু করলো, ঘুমানোর আগে আয়াতুল কুরসি, ফালাক ও নাস পড়া শুরু করলো। ধীরে ধীরে ঘরের অদ্ভুত আওয়াজ বন্ধ হয়ে গেল। স্বপ্নে আসা সেই সাদা পোশাকের মেয়ে আর আসেনি। তারপর একদিন ফাহিম আবার সেই মেয়েটিকে দেখল, কিন্তু এবার স্বপ্ন নয়, জাগ্রত অবস্থায়। মেয়েটি তাকে বলল, তুমি আল্লাহর রাস্তায় এসেছো, আমি আর এখানে থাকব না। সেই দিন থেকেই ঘরটি আবার শান্ত হয়ে গেল। এই গল্প আমাদের শেখায়, জিন বা পরি সত্যি আছে, তবে ভয় পাওয়ার কিছু নেই। আল্লাহর নাম, নামাজ, কোরআনই সবচেয়ে বড় রক্ষা। শয়তান বা জিনেরা দুর্বল যদি আমরা আমাদের ঈমান শক্ত রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি রাতে পড়বে, সে ঘুমালে আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন যে তাকে রক্ষা করে। সহিহ বুখারী। বন্ধুরা, আপনারা কি কখনো এমন কিছু অনুভব করেছেন? ঘর অন্ধকারে, কারো ছায়া অথবা রাতে হঠাৎ শব্দ? নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, কারণ জিন সম্পর্কে জানা সবারই দরকার। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এমন আরও ইসলামী রহস্যময় ভিডিও পেতে।